সংস্কার করতে হবে, পিআর পদ্ধতিকে ফিরত এনে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করতে হবে। যদি তা না করেন, জামাত ইসলামী বাংলাদেশ এবং ইসলামী আন্দোলন, চরমোনাইর পীর, এনসিপি সহ বিএনপি তারা সমস্ত রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হচ্ছে, বাংলাদেশে পিআর পদ্ধতি ছাড়া কোন নির্বাচন আমরা যাব না, যাব না। বাংলাদেশের নির্বাচনের সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে এনে পিআর পদ্ধতিতে নির্বাচন দিয়ে এদেশে একটি গণতান্ত্রিক পরিবেশ তৈরির জন্য উদাত্ত আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। এ পর্যায়ে বক্তব্য রাখছেন আমাদের ঢাকা মহানগর দক্ষিণের প্রচার সেক্রেটারি জনাব সুমন ভাই। সুমন ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। আব্দুল সত্তার সুমন।
সেই নুরুল হক নূরের উপরে যে ন্যাক্কারজনক হামলা সংঘটিত হয়েছে, তার প্রতিবাদে এবং জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার দাবিতে আজ শাহবাগে গণ অধিকার পরিষদের যে সমাবেশ অনুষ্ঠিত হবে, বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আমরা সেখানে কেন্দ্রীয় নেতৃবৃন্দর সাথে অংশগ্রহণ করব ইনশাআল্লাহ। কিছুক্ষণের মধ্যেই কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমাদের সামনে এসে উপস্থিত হবেন। সম্মানিত উপস্থিতি, আমরা যে স্বপ্ন নিয়ে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে সারা বাংলাদেশের মানুষ অংশগ্রহণ করেছিল, প্রায় 2 সহস্রাধিক মানুষের জীবন যে আন্দোলনে বিপন্ন হয়েছিল, যে আন্দোলনে হাজার হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেছে, আহত হয়েছে, সেই আন্দোলনের যে স্বপ্ন, একটি নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা, সেই নতুন বাংলাদেশ প্রতিষ্ঠার স্বপ্ন আমরা তিলে তিলে যেন হারাতে বসেছি। আমরা দেখতে পাচ্ছি যে ছাত্র জনতা জীবন দিয়েছে, আন্দোলন করে এই ফ্যাসিবাদী সরকারের পতন ঘটিয়েছে। আজকে সেই ছাত্র জনতাকে কাঠগড়ায় দাঁড় করানোর ষড়যন্ত্র চলছে। যারা দীর্ঘদিন রাজপথে অনুপস্থিত ছিল, যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে রাজপথে না থেকে ঈদের পরের আন্দোলন ঘোষণা দিয়েছিল, আজ তারা বাংলাদেশের সবচাইতে বড় সুবিধাভোগী রাজনৈতিক দলে পরিণত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই ফ্যাসিবাদী সরকার প্রথমে এসেই বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ইসলামপ্রিয় নেতৃবৃন্দকে মিথ্যা এবং ষড়যন্ত্রমূলক মামলা দিয়ে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে। আমরা দেখেছি সেই মিথ্যা এবং ষড়যন্ত্রমূলক মামলার যারা বাদী ছিলেন, যারা সাক্ষী ছিলেন, থেকে মিছিল সহকারে শাহবাগে আমরা অংশগ্রহণ করব।
আপনারা জেনেছেন, রাস্তা করে নিক্ষিপ্ত করতে বাধ্য হবে। আজকে আমরা দেখতে পাচ্ছি কেউ কেউ বলছেন লন্ডনে বসে মাস্টার মাইন্ড হয়েছেন। আমরা তো সবচাইতে দুঃখ এবং ভারাক্রান্ত মন নিয়ে বলতে চাই, আপনি যদি বাংলাদেশের সত্যিকার নাগরিক হন, এই বাংলাদেশের মানুষকে সত্যিকার অর্থে ভালোবাসেন, তাহলে আপনার তো উচিত ছিল 5ই আগস্ট পরবর্তী এই বাংলাদেশে পদার্পণ করে বাংলাদেশের মানুষের পাশে দাঁড়ানো। কিন্তু আপনি সেটি না করে আজকে এই পর্যন্ত বাংলাদেশে আসার মতো সৎ সাহস যেই রাজনীতিবিদের নেই, তিনি বাংলাদেশে রাজনীতি করার জন্য অযোগ্য ব্যক্তি হিসেবে বিবেচিত হবেন। সম্মানিত ভাইয়েরা, সুতরাং এমন রাজনীতিবিদদের পক্ষ থেকে এই যারা এখন প্রত্যেকটি পাড়ায় মহল্লায় চাঁদাবাজি করে, কিছুদিন আগে আপনারা দেখেছেন গত পরশুদিন এই সোহাগ কাউন্টারে কারা হামলা করেছে, প্রকাশ্যে তারা বলেছে সোহাগ কাউন্টার বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী পরিবহন সেক্টরের একটি ঐতিহ্যবাহী নাম। সেই সোহাগ কাউন্টারে এসে নির্বিচারে হামলা করে সেখান থেকে প্রায় 15 লক্ষ টাকা দিনে দুপুরে যারা ডাকাতি করেছে, এদের কাছে দেশ কখনো নিরাপদ হতে পারে না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, জুলাই আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যাবে। সুতরাং জুলাই সনদ বাস্তবায়ন করার মধ্য দিয়ে আজকে আমরা এখানে দাঁড়িয়ে কথা বলার যে স্বাধীনতা পেয়েছি, তা হলো জুলাই আন্দোলনের ফসল। সুতরাং জুলাই আন্দোলনের ফসলের কারণে আমরা কথা বলতে পারছি। এই জুলাই আন্দোলনকে সনদকে আইনে পরিণত করার মধ্য দিয়েই আগামীর বাংলাদেশ যারা পরিচালিত করতে চান তাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। আমরা সেই সাথে বলতে চাই, বাংলাদেশের পুরনো রাজনৈতিক সংস্কৃতি, এই যে গণতান্ত্রিক ব্যবস্থা, এই গণতান্ত্রিক ব্যবস্থায় স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত একটি নির্বাচনও সুষ্ঠু হয়নি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকে আমরা পিআর এর কথা যখন আলোচনা আসছে, তখন ওই দলটি যারা আসলে ফ্যাসিবাদের চরিত্র ধারণ করে আছে, তারা আবার এই পিআর এর বিরোধিতা শুরু করেছে। তারা এখন আর পিআর চায় না, তারা আবার পুরনো বন্দোবস্ত চায়। এর মানে হলো তারা আবার ফ্যাসিবাদ হয়ে উঠতে চায়। সুতরাং আমরা স্পষ্ট করে বলতে চাই, পিআর পদ্ধতির মাধ্যমে প্রত্যেকটি ভোটের মূল্যায়ন হয়। পিআর পদ্ধতির মাধ্যমে জনগণ তার প্রকৃত প্রতিনিধি নির্বাচন করার সুযোগ পায়। দক্ষ এবং যোগ্য রাজনীতিবিদ যারা দেশকে নিয়ে ভাবেন, তাদেরকে সিলেকশন করার সুযোগ হয়। আর গণতান্ত্রিক ব্যবস্থার মধ্য দিয়ে যারা টাকা আছে, যিনি ব্যবসায়ী, যিনি জীবনে রাজনীতির মাঠে আসেন নাই, তিনি নেতা হয়ে যান এবং তিনি এসে দেশের টাকা বিদেশে পাচার করেন, দুর্নীতি করেন, এমন রাজনীতি আমরা বাংলাদেশে আর দেখতে চাই না। সুতরাং আসুন, আমরা আজকের এই জায়গা থেকে বলতে চাই, পিআর এর মাধ্যমেই আগামী নির্বাচন সম্পন্ন করতে হবে, জুলাই সনদ আইনি ভিত্তি দান করতে হবে। এর মধ্য দিয়ে আগামী দিনে ফ্যাসিবাদ হয়ে ওঠার পথ চিরতরে বন্ধ হবে ইনশাআল্লাহ।
বর্বরোচিত হামলার প্রতিবাদে আজকের এই সমাবেশ, আমরা সমাবেশ করে মিছিল সহকারে শাহবাগ যে আমরা তাদের সাথে একত্রতা পোষণ করব। তার আগে আজকের এই সমাবেশে উপস্থিত ভাইয়েরা, আমরা একটা উদ্দেশ্যে 2024-এ 5ই আগস্ট এদেশের জনগণ, এদেশের শ্রমিক ছাত্র জনতা জীবন দিয়েছে নতুন একটা দেশকে গড়ার জন্য, জালেমের জুলুম থেকে রক্ষা পাওয়ার জন্য। আমরা মনে করেছিলাম ফ্যাসিস্ট হাসিনা চলে গিয়েছে, জুলুম বন্ধ হয়ে যাবে, কিন্তু জুলুম বন্ধ হয় নাই। এখনো চাঁদাবাজি আছে, টার্মিনাল গুলোতে চাঁদাবাজি আছে, হাটে বাজারে চাঁদাবাজি আছে, চাঁদাবাজি বন্ধ হয় নাই। সুতরাং আমরা মনে করি আগামী দিনে আমাদেরকে আরেকটা লড়াই করতে হবে, যে লড়াই হবে সকল জুলুমের বিরুদ্ধে, সকল চাঁদাবাজির বিরুদ্ধে। আজকে আমাদের যে ভাইরা ক্ষমতায় আসতে চান তাদের সাথে আমরাও একসাথে আন্দোলন করেছি। বিগত 15 বছর ফ্যাসিস্টের নির্যাতনের শিকার আমরা হয়েছি, তারাও হয়েছে। আমরা বলতে চাই, আপনারা আপনাদের ম্যানিফেস্টো নিয়ে জনগণের কাছে যান, জনগণ যদি আপনাকে সায় দেয় আপনারা ক্ষমতায় আসেন, কোনো আপত্তি নাই। আমরা আমাদের ম্যানিফেস্টো নিয়েও আমরা মানুষের কাছে যাব। মানুষ যদি আমাদের ম্যানিফেস্টো স্বীকৃতি দেয় আমরা ক্ষমতা আসতে চাই। জনগণ যদি আমাদেরকে চায় আমরা ক্ষমতা আসতে চাই। আমরা চাই, আমরা কি চাই জনগণ এটা জানে, আমরা ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করতে চাই। যারা ফ্যাসিস্ট ছিল তাদের যে কর্মসূচি ছিল, এখন যারা ক্ষমতায় আসতে চায় তাদের কর্মসূচি একই। তাদের হাতে নতুন কিছু নাই, এই দেশের মানুষকে দেওয়ার মতো কিছু নাই। 54 বছরে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, বিএনপি ক্ষমতায় ছিল, জাতীয় পার্টি ক্ষমতায় ছিল, দেশের কোনো পরিবর্তন আনতে পারে নাই। আমরা বিশ্বাস করি ইসলাম একমাত্র সব ধর্ম যার দ্বারা মানুষের সকল ক্ষেত্রে পরিবর্তন আনা সম্ভব। ন্যায় ইনসাফ, কল্যাণমূলক রাষ্ট্র, মানুষের কল্যাণ।
ভাবে বলতে চাই, আজকে অসংখ্য শহীদেরা রক্ত দিয়েছে, এই জন্য আগামী দিনে একটি ফ্রি ফেয়ার ইলেকশন হবে, যে ইলেকশনে মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগের সুযোগ পাবে। বিগত 16 বছর এদেশের একজন যুবক তার ভোট দিতে পারে নাই, এই জন্য সেই সুষ্ঠু পরিবেশ তৈরি করতে হবে। কিন্তু আমরা লক্ষ্য করেছি সেই চোরা পথে দিনের ভোট রাতে দামি আমি ইলেকশনের পথে এই সরকার হাঁটছে।
আমরা বলতে চাই, আগামীতে যদি সংস্কার না করা হয়, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা না হয়, পিয়ার পদ্ধতিতে নির্বাচনের ব্যবস্থা না করা হয়, অন্তত আমরা বলতে চাই বাংলাদেশে কোনো নির্বাচন হতে পারবে না। বাংলাদেশ জামাত ইসলামী কোন স্রোতের খুন ঝরিয়েছে, জীবন দিয়েছে, এই জন্য না যে আমাদেরকে গণতান্ত্রিক দাবি আদায়ের জন্য বারবার রাজপথে আসতে হবে নয়। এরকম কোন রাজনৈতিক দল নাই যেখানে ব্যানার ধরার মতন কোন লোক থাকে না। প্রতিটা গণতান্ত্রিক আন্দোলনে জামাত ইসলামী ভূমিকা রেখেছে। প্রিয় ভাইরা, আমি বলতে চাই, আগামী দিনে একটি সুষ্ঠু নির্বাচনের স্বার্থে সংস্কার এবং পিয়ার পদ্ধতি ছাড়া কোন নির্বাচন বাংলাদেশে হতে দেয়া হবে না। যে কোনো ধরনের ত্যাগ এবং স্যাক্রিফাইসের জন্য আপনারা প্রস্তুতি গ্রহণ করুন, এ আহ্বান জানিয়ে আমার জনাব ডক্টর অ্যাডভোকেট হেলাল উদ্দিন।
ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, আমাদের মহানগরীর নেতৃবৃন্দ আছেন, সংগ্রামী ঢাকাবাসী, প্রাণপ্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা আজকে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি ভিপি নুরুল হক নূর ভাইয়ের উপরে যে নৃশংস হামলা হয়েছিল, সেই প্রতিবাদে একটি সমাবেশ শাহবাগে হচ্ছে। আমরা সেই প্রোগ্রামে সংহতি জানানোর জন্য এখানে সমবেত হয়েছি। আমরা মিছিল সহকারে সেখানে অবস্থান নেব। আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সেখানে কথা বলবেন। আমি সংক্ষেপে দুইটি কথা বলতে চাই। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, নুরুল হক নূর কোনো অপরিচিত মুখ নন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোটা বিরোধী আন্দোলন করেছিলেন। পরবর্তীতে যে ডাকসু নির্বাচন হয়, সেই নির্বাচনে তিনি ভিপি হিসাবে বিজয়ী হয়েছিলেন এবং সেই কোটা বিরোধী আন্দোলন থেকেই পরবর্তীতে এই জুলাই আগস্টের যে বিপ্লব হলো, সেই বিপ্লবের সেই আন্দোলনেরও সেই ধারাবাহিকতা হয়েছে এবং সেই আন্দোলনেও নুরুল হক নূর ভূমিকা রেখেছিলেন এবং গ্রেপ্তার হয়ে তিনি নির্যাতনের শিকার হয়েছিলেন। তাকে সেই সময়কার পুলিশ বাহিনী উঠিয়ে নিয়ে নির্মমভাবে নির্যাতনের শিকার করে অসুস্থ অবস্থায় তাকে কারাগারে প্রেরণ করা হয়। সেই জুলাই যোদ্ধার উপরে হামলা মানে গোটা বাংলাদেশের 18 কোটি মানুষের উপরে হামলা।
এই 18 কোটি মানুষ এই হামলার যদি দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হয়, আমরা দেখতে পাচ্ছি এখনো তাদেরকে গ্রেপ্তার করা হয় নাই। অবিলম্বে ওই সকল সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে হবে। আমরা দেখেছি সেদিন পুলিশের ভিতরে লুকিয়ে থাকা ফেসিবাদের দোসররা সেদিন ভূমিকা রেখেছে। সেখানে সেনাবাহিনীর সদস্যদের মধ্যে যারা ফেসিবাদের দোসর, তারা নূর ভাইয়ের উপরে হামলা করেছে। সকল দোসরদেরকে আইডেন্টিফাই করে আইনের আওতায় আনতে হবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আর একটা বিষয় হচ্ছে, সংস্কার ছাড়া কোন নির্বাচন এই বাংলাদেশের জনগণ মেনে নিবে না। পিআর সিস্টেমের ইলেকশন আজকে আমাদের বন্ধুরা বুঝতে পারছেন না, যারা নির্বাচন বলে সব সময় স্লোগান দিতে দিতে স্বপ্নের মধ্যেও যারা নির্বাচন দেখেন, তারা আজকে পিআর চেনেন না। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, 91 সালে যে কেয়ারটেকার সরকারের মাধ্যমে আপনারা ক্ষমতায় এসেছিলেন, ক্ষমতায় আসার পরে আর তত্ত্বাবধায়ক সরকারকে আপনারা চিনতে পারেন নাই, ভুলে গিয়েছিলেন, মনে আছে আপনাদের? তখন আমরা বলেছিলাম কেয়ারটেকার সরকারের নিরপেক্ষ মানুষ বাংলাদেশে নেই, পাগল আর শিশু ছাড়া নাকি নিরপেক্ষ মানুষ নাই। তারা কেয়ারটেকার সরকার এই পদ্ধতি বলছে যে এটা বাংলাদেশের সংবিধানে নাই, এটা আমরা মানব না। আজকে ঠিক ওই ধরনের কথাই বলা হচ্ছে, পিআর সিস্টেম সংবিধানে নাই, আমরা এই পিআর এর মাধ্যমে নির্বাচন চাই না। আমরা বলবো কেয়ারটেকার সরকার যেমন ভাবে চিনেছিলেন, পিআর সিস্টেমও বাংলাদেশের মানুষ আপনাদেরকে চেনে ছাড়বে ইনশাআল্লাহ। আগামী দিনের পিআর ছাড়া কোন নির্বাচনে বাংলাদেশের জনগণ অংশগ্রহণ করবে না। প্রয়োজনে জুলাই যোদ্ধাদের সাথে নিয়ে আমরা এই দাবি আদায়ের জন্য রাজপথে কর্মসূচি দিতে বাধ্য হব। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আগামী দিনে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে সাবধান করে দেব। আপনারা প্রয়োজনীয় সংস্কার, জুলাই সনদের আইনি ভিত্তি না দিয়ে যদি নির্বাচনের দিকে যান, তাহলে কিন্তু ভালো হবে না। এই দেশের জনগণ আপনাদেরকে সমর্থন দিবে না, আপনাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে রাজপথে নামতে বাধ্য হবে। সংগ্রামী ভাইয়েরা, আমরা চাই না এই তত্ত্বাবধায়ক সরকারের বিরুদ্ধে, এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে, কিন্তু জনগণের অধিকার আদায়ের জন্য আমরা যেমন আগস্টে আমরা শহীদ হয়েছি, রক্ত দিয়েছি, আগামী দিনেও এই সংস্কার, পিআর পদ্ধতির ইলেকশন এবং নিরপেক্ষ ইলেকশনের জন্য আবার যদি রক্ত দিতে হয়, শহীদ হতে হয়, তবুও আমরা পিছপা হব না ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইয়েরা, আগামী দিনের সকল আন্দোলন সংগ্রামে আমরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করব। আমি আমাদের দেশবাসীকে সেই উদাত্ত আহ্বান।
দিন সফল করুন। এই মুহূর্তে।